আমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি আমাকে আটকায় রেখে আপনার মহানগরের কোন পাতি নেতার সাথে আপনি মিটিং করতেছেন, ওই
আমাদের দাবি হচ্ছে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের অশোভন আচরণের তদন্ত করে তাকে 24 ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে।
চিঠিটা ইস্যু হওয়ার আগে নতুন ইস্যু এই ক্যাম্পাসে তৈরি না হোক, কারণ 23 দিন অলরেডি ক্যাম্পাসের একটা অস্থিতিশীল একটা তাদের ডিপার্টমেন্টের 23 দিন ক্লাস পরীক্ষা না হওয়া মানে আবার প্রত্যেকটা শিডিউল আবার রিশিডিউল করা, তাদের 3-4 মাস ক্লাস পিছিয়ে যাওয়া। সো প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ এবং রাকসু যদি এইখানে ফাংশন না করে তাহলে আলটিমেট কোথায় ফাংশন করবে? তো সেই জায়গা থেকে ভিসি মহোদয় আমাদেরকে বৃহস্পতিবারে জানালেন যে ওনাকে অপসারণ করা হয়েছে, এখন প্রসেস মেনটেন করা হবে। তো রেজিস্ট্রার দপ্তর থেকে রবিবারেও যখন এই চিঠিটা ইস্যু করা হয় না ডিপার্টমেন্টে, তখন আমি আবার ভিসি মহোদয়ের সচিবকে কল দেই। উনি জানান যে চিঠি রেজিস্ট্রার দপ্তরে পৌঁছায় গেছে, এখন উনি ইস্যু করলেই হয়ে যাবে। তারপরে আমি রেজিস্ট্রার স্যারকে কল দেই, রেজিস্ট্রার স্যার কে আমরা মানে কলে রিচ করতে পারি না বা কল ধরে নেই। পরবর্তীতে শিক্ষার্থীরা যেহেতু 40-50 জন ক্লিনিক্যাল সাইকোলজির শিক্ষার্থী রাকসু ভবনে তারা আসছে, তাদের দাবি নিয়ে এটাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তারপরে আমি রেজিস্ট্রার দপ্তরে যাই, যাওয়ার পরে রেজিস্ট্রার স্যারের যিনি সচিব আছেন বা দরজা দিয়ে ঢুকেই সামনাসামনি যিনি বসেন, উনি স্যারের রুমেই যাচ্ছিলেন। তো আমি বললাম যে স্যারকে বললেন যে রাকসুর জিএস আসছে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য ক্লিনিক্যাল সাইকোলজির ব্যাপারে। তো উনি ঢুকলেন, ঢুকে বের হয়ে এসে অ্যাকচুয়ালি মানে ভিতরে তো আমরা তো ঢুকতে পারতেছি না, ভিতরে কারা আছে আমরা তো জানি না। ওনার মুখের যেই কথাটা যে ভিতরে মহানগর বিএনপির প্রোগ্রাম চলতেছে। এখন ওখানে মহানগর এনসিপি হইলেও একই আলাপই দিতাম, মহানগর জামাত হইলেও একই আলাপই দিতাম, কারণ এখানে রাজনৈতিক প্রোগ্রাম চলতেছে। পয়েন্ট একটাই। আমার কথা হচ্ছে আপনি রাজনৈতিক প্রোগ্রাম করতেছেন বা আপনি শিডিউল দিচ্ছেন 10 দিন আগে, আমি মানলাম যে আপনি 10 দিন আগে শিডিউল দিচ্ছেন, কিন্তু আপনার অফিসে কেন? অফিসে যদি আমার 50 জন শিক্ষার্থী 1 মিনিট করে দাঁড়ায় থাকে, তার মানে 500 মিনিট নষ্ট হচ্ছে। আপনি জনগণের ট্যাক্সের টাকা 500 মিনিট নষ্ট করতেছেন। সো এই জায়গায় আপনার রাজনৈতিক প্রোগ্রাম করার কোনো জায়গা থেকে আপনার এই রাইটটা নাই। তখন আমি আবার সেকেন্ডবার বলি যে স্যার আপনি রাজনৈতিক প্রোগ্রামটাকে 5 মিনিটের জন্য স্টপ করে আমার ক্লিনিক্যাল সাইকোলজির এটা সিরিয়াস ইস্যু, আমাকে ঢুকতে হবে, আমাকে যাইতে হবে। উনি আবার এসে একই কথাই বললেন। তারপরে এটা আমি না শুধু, আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের এটাই উচিত, কোন শিক্ষক তার পাঠদান ভুলে, তার কর্তব্য ভুলে, কোন কর্মকর্তা তার কর্তব্য ভুলে ভিতরে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, তাদেরকে আগে মানে ছাঁটাই করা দরকার, তাহলেই ক্যাম্পাস সুস্থ স্বাভাবিক যেভাবে ফিরে আসবে। আমার জায়গায় যে কেউ থাকলে আপনারা রেগে যাইতেন যে আমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি আমাকে আটকায় রেখে আপনার মহানগরের কোন পাতি নেতার সাথে আপনি মিটিং করতেছেন, ওইটা আমাকে মানে জনগণ তো আর ট্যাক্সের টাকা দিয়ে আমাকে এই জন্য এখানে বসে পাঠায় নাই। আমি ভিতরে যাই, যাওয়ার পরে স্যারের সাথে সুন্দরভাবে কথা হয়েছে, স্যার এই চিঠিটা কি আজকে ইস্যু হবে? উনি বললেন যে সর্বোচ্চ চেষ্টা করব। এখন রেজিস্ট্রার দপ্তরে যাওয়ার পরে কি এমন বিশাল একটা কাজ যেটা আমার 1-2 দিন সময় লেগে যাবে, সর্বোচ্চ একটা চিঠি ইস্যু করতে হবে এবং বিশাল কাজটা থাকলেও এটা আমাদের সামনে আনতে হবে যে আমাদের এই এই কাজ, আমাদের এই দপ্তর থেকে ওই দপ্তরে যেতে হয়। তো এটা উনি বলার পরে উনি বললেন যে তুমি আমার রুমে আসছো কেন? আমি 36,000 শিক্ষার্থীর নির্বাচিত প্রতিনিধি, ব্যক্তি সালাউদ্দিন আম্মারের কোনো, আমি ধরে নিলাম যে আমি সাধারণ শিক্ষার্থী, আমার কোনো রাইট নেই তার অফিসে যাওয়ার। কিন্তু আবার এটাও সত্যি উনি রাজনৈতিক প্রোগ্রাম করতে পারেন না। এবং উনি যেই টোনে কথা বলছে আপনারা পুরাটা ভিডিও তখন আপনারা দেখছেন। এই তো টোটাল ঘটনা এটাই। তারপরে আমি চলে আসি, চলে আসার পরে আমার মনে হয়েছে যে এটা আসলে মানে আপাতত সামনে আনলে হয়তো বা ক্লিনিক্যাল সাইকোলজির ইস্যুটা ইয়ে হয়ে যাবে। ওনারা
উক্ত সার্বিক ব্যাপারগুলো পর্যালোচনা করে আমরা রাকসুর ছাত্র প্রতিনিধিগণ সবাই মিলে ঐক্যমত্য হয়ে রাকসু প্রশাসনের প্রতি, রাকসু পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটাই দাবি জানাতে চাই। এই দাবির প্রতি আমরা অটল থাকব। আমাদের দাবি হচ্ছে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের অশোভন আচরণের তদন্ত করে তাকে 24 ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে। এটাই আমাদের দাবি। এই দাবি আমরা রাকসুর প্রতিনিধিদের পক্ষ থেকে, রাকসুর কেন্দ্রীয় সংসদের প্রতিনিধিদের পক্ষ থেকে আমাদের জিএসের সাথে অশোভন আচরণের বিপরীতে দাবি।